ক টাকা হলো ভাই?
এক প্যাকেট সিগারেট আর একটা জলের বোতল, ওই আশি টাকা।
আমি জানি আজ আমি তোমার কাছে একটা স্বার্থপর মেয়ে, কিন্তু বিশ্বাস করো আব্বুর দেখা ছেলেকে বিয়ে করেছি শুধু তোমাকে বাঁচাতে, নইলে আব্বুর লোকজন তোমাকে মেরে ফেলতো। আর আমি তোমাকে এতটাই ভালোবেসে ফেলেছি যে আমার জীবনটা আমি আস্তে আস্তে দিয়ে দিতে পারি, কিন্তু আমার কারণে তোমার মৃত্যু হবে এটা আমি কখনোই মেনে নিতে পারবো না। আবার দেখো, তোমাকে ছাড়া আমি বাঁচতেও পারবো না, তাই চলে যাচ্ছি না ফেরার দেশে। হয়তো এই জীবনে আমরা দুজন এক হতে পারলাম না, কিন্তু আমার ভালোবাসা তোমার বুকে অমর করে রেখে গেলাম। ভালো থেকো প্রিয়, আমার কথা ভেবে কখনো কষ্ট পেও না। আমি যেন সব সময় তোমাকে হাসি খুশি দেখি। ইতি তোমার পাগলিটা।
এ আসিম, সিগারেট খাবি?
এই ড্রেসে?
আরে খা না, কিচ্ছু হবে না।
সালমা চিঠিটা চিঠিটা ওখানে ভরে দেয়, দিয়ে তারপরে সালমা দৌড়ে চলে যায়। তারপরে ও ডাকে যে সালমা দৌড়ে যাচ্ছে যে, তারপরে ও সালমা দেখে দিয়ে নদী ঝাঁপ দিয়ে দেয়। তারপরে এ অবাক হয়ে যায়, দিয়ে তারপরে ও যখন রিদি রিদি এ করে, তারপরে ও ভাবে বিয়ে। তারপরে টনি খুব এ চান চিন্তা করে, রিদিতে আর টনিতে খুব এ চিন্তা করে যে সালমার বিয়ে হয়ে গেলো। তারপরে সালমার ইয়ে হলো হলো। তারপরে রিদি বলে ও যে ছেলেটা গায়ক হেভি। তারপরে ওই মাছ ধরতে যায়, জেলা দেখতে পাই যে একটা মেয়ে পড়ে আছে। তারপরে হয়ে যায়। তারপরে ডাকে দিয়ে টনি, তারপর টনি যখন ছাগল চড়াতে আসে, রিদি আর রিদি ভাবে আসে, দিয়ে রিদি ভাবে বলে যে টনি ভাই তোমার সঙ্গে কথা বলবে, তুমি বিশাল বড় গায়ক লাগে, তোমার গান শোনা আমার খুব ভালো লাগে। দিয়ে দিয়ে টনি হ্যাঁ দিয়ে রিদি খুব হেসে বলে, দিয়ে বলছে ঠিক টাইমে চলে এসো। দিয়ে টনি বাড়ি যায়, দিয়ে বলে যে ভালো মা, আমাকে একজনা বলেছে যে হেভি গান করে আমি, তাই আমাকে নিয়ে যাবে। দিয়ে বলছে তুমি ইয়ে খেতে পাই না, ও বাবা ইয়ে করে, দিয়ে খুব মারে ওকে। দিয়ে মারার পরে আবার বলে যে ছাগল চলে যা। দিয়ে রিদি আসে, দিয়ে টনি পালায়। দিয়ে টনি বলছে, দিয়ে টনি বলছে যে রিদি বলে যে কী ব্যাপার, বলছে আমি গরিব বলে আমাকে সবাই এ করছে। দিয়ে খুব কেঁদে কেঁদে ইয়ে করে। তারপর রিদি বাড়ি যায়, দিয়ে বলে যে ভালো মা ও গান করে, ওকে আমার সঙ্গে পাঠিয়ে দাও, আমি ওকে বড় গায়ক করবো। দিয়ে তারপরে ওকে শোনা এ দিয়ে পালাই যায়। তারপরে ওকে নিয়ে চলে যায়, দিয়ে বাসে উঠে খুব অসুখ করে টুকটুকিতে নিয়ে যায়। তারপর টুকটুকি নিয়ে যাওয়ার পরে ও রাস্তা পার করে রিদি চলে যায়। তারপর টনি আসে না, দিয়ে ওকে গানের এখানে চলে আসে, দিয়ে সব গানের এখানে এ করে দেয়। ওইটা বলে যে ভালো হেভি করছে। দিয়ে ও গান শুরু করে দেয়। গান শুরু করে দেওয়ার পরে ও গান শুরু করে আর রিদি খুব কষ্ট হয়। তারপরে সালমার সঙ্গে যে কাটানো, সালমার সঙ্গে কাটানো ভিডিওগুলো মনে পড়ে ওর। তারপরে রিদি হয়ে যায়। তারপরে সবাই হাতে টিভিতে ফোনে এতে দেখতে পাই যে ও ভাইরাল হয়ে যাচ্ছে। সালমা শুনে গান, সালমা শুনে ও দুঃখ পায়। দিয়ে তারপরে চলে আসে। দিয়ে গ্রামে সবাই এসে দিয়ে সেলফি তোলায়। দিয়ে ওর ইয়ে সালমা দেখিলাই এটা।